দেখো দেখো, এখানে রয়েছে খোলসে মাছ, এই যে এইগুলো
সেরকম পাবে। দাও আমার একটা দাও। 25।
সব শেষে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছ ভেজে নিলাম। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে। এখন ঘড়িতে সময় প্রায় সকাল 9:30। তোমাদের দাদা আর আমি বাড়ির পাশেই এক জায়গায় চলে এসেছি। চলো আজ তোমাদের নতুন কিছু দেখাবো। আমাদের জন্য তো খুবই খুশির খবর, খুশিটা ভাগ করে নিতে তোমাদের সঙ্গে চলে এসেছি আমাদের আর একটা জমির কাছে। বেশ কিছুদিন আগে আমাদের আর একটা জমি নেওয়া হয়েছিল, আর এই খুশির খবরটা তোমাদের দেওয়া হয়নি। আজ এই জমিতে নতুন করে আবার কিছু তৈরি হচ্ছে, সেটি দেখানোর জন্য চলে এলাম। আবার কি তাহলে আমরা নতুন বাড়ি করছি? চলো কি করছি না করছি একটু তোমাদের শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ তোমরা ইট রয়েছে, আর সামনের দিকে নতুন করে কাজ চলছে। আমাদের বাড়ির বাইরে তো সবসময় একটা গাড়ি রাখা থাকতো, গাড়ি রাখার জায়গা থাকতো না। সেই গাড়িটি রয়েছে দেখো এইখানে। এই জমিতেই বেশিরভাগ সময়টা এখন গাড়িটা থাকে, প্রয়োজন বিশেষ বার করা হয়। আজ সকালবেলায় এখানে চলে এসেছি, আর এখানে হচ্ছে কাজ। কি কি কাজ হচ্ছে সবটা পর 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 একটু একটু করে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আপাতত দেখো তোমরা দেখতেই পাচ্ছ এখানে করা হচ্ছে ভিত, আর সেই ভিতের কাজই চলছে। তোমাদের দাদা তো দুদিন ধরে আসা যাওয়া করছে, দেখাশোনা করছে, আমার আর আসা হয় না। তাই একটু বাড়ানো যেত না?
কি আবার ওই গাছের জন্যই তো আটকে গেলাম।
আর একটু সামনে বাড়ানো যেত না?
হ্যাঁ না, ওই যে নারকেল গাছ ছিল না,
গাছ কাটবে না তাই? তাই গোড়াটা তুলে নিতে,
হ্যাঁ ওই জন্যই আর কি।
একবার একটু বড়ই করে ফেলতে।
আর বাড়ানো এইটুকু জায়গা লাগবে, গাড়িটা ঢুকতে গেলে নিজের ইয়েটা লাগবে না, জায়গা একটুখানি লাগবে, একটুখানি গ্যাপ তো নিজেদের লাগবে। সিঁড়ি ফিড়ি বের করবো, জানলার কার্নিশ মার্নিশ বেরোবে। ওই পাশে চলো।
এবার চলো তোমাদের বলে দিই জমিটা যখন নেওয়া হয়েছিল তোমাদের কেন বলা হয়নি। তার কারণ জমিটা আমরা অনেক আগে নিয়েছিলাম, যখন থেকে আমি ইউটিউব করতাম না, তাই তোমাদের আর বলা হয়নি। মধ্যে বেশ কিছুদিন আগে এই জমিতে তোমাদের দাদার সাথে বিকেলে এসেছিলাম, তোমাদের দাদা গাড়িটা পরিষ্কার করছিল, সেরকম একটি ভিডিও হয়তো আমি তোমাদের শেয়ার করেছিলাম। তাই তোমাদের আজ একবারে শেয়ার করলাম এই জমিতে আবার আমাদের নতুন করে কিছু করা হচ্ছে। ওই যে বললাম আগামীতে পরপর পরপর তোমাদের সবটাই শেয়ার করব। ওখান থেকে দেখার পরে আমরা এখন যাচ্ছি বাজারে। আজ সকালবেলায় তোমাদের দাদার সঙ্গে বাজার করব বলেই বেরিয়েছিলাম, একবারে ওখান থেকে একটু ঘুরে এলাম। এবারে চলে যাচ্ছি আমরা দুজন মিলে বাজারে বাজার করতে। বাজারে আসার পরে সবার প্রথমে চলে এসেছি ডাবের দোকানে। সব সময় আমরা যেই ডাবের দোকানে আসি এই কাকার দোকানে। উনি সব সময়কার জন্য জানেন আমরা কি করতে আসি আর কি ধরনের ডাব ওনার থেকে নিই।
গরম পড়ে গেছে বেশ অনেক দিনই হলো, আর এই গরমের সময় ডাবের জলের মতন উপকারী জিনিস আর কিচ্ছু হয় না। মাঝে মধ্যে তো এরকম বাজারে আসা পড়ে, তাই মাঝে মধ্যেই খাওয়া পড়ে, রোজ রোজ খাওয়া সম্ভবও নয় আর হয়ও না, তাই বাজারে আসলে এটা আর মিস করতে চায় না। প্রত্যেকবার যেই কাকুর কাছে ডাব খাই এবারও সেখানেই চলে এসেছি, তাই উনি জানেন যে আমি ডাবটা খাই ডাবের এই শ্বাসটার লোভে। আর এটা বলতে আমার কোনো সময়ের জন্য দ্বিধা হয় না যে আমি ডাবের শ্বাস কতটা ভালোবাসি, আর সেই লোভেই ডাবের জলটা খেতে আসি। আজও রোজকার মতন দেখো ডাবের জল খাওয়ার পরে শ্বাসটা নিয়ে দাঁড়িয়ে পড়লাম। ওখান থেকে ডাবের জল খাওয়ার পরে কিছুটা শ্বাস আমি খেয়েছিলাম, কিছুটা মেয়েদের জন্য প্যাকেটে করে নিয়ে চলে এসেছি। মাছ বাজারে অনেক রকম মাছ রয়েছে, আর প্রত্যেকটা সময় আমার এমনই হয় কোনটা ছেড়ে কোনটা নেব। কি মাছ নিলাম চলো তাহলে বাড়ি গিয়ে সবটাই দেখাবো।
বাজার থেকে তো চলে এসেছি, আর বাজার থেকে আজকে মাছ বাজার নিয়েছি। দেখো এখানে রয়েছে খোলসে মাছ, এই যে এইগুলো খোলসে, আর এখানে রয়েছে খোলসের সঙ্গে 3-4টে বাটা মাছ। এই যে কিছুটা মাছ আমার কাটা হয়ে গেছে আগেই। আর এখানে রয়েছে দেখো গলদা চিংড়ি। আজকের চিংড়িগুলো বেশ বড় রয়েছে। আর এই ধরনের ছোট মাছগুলো খুব একটা আমাদের আনা হয় না কাটার অসুবিধার জন্য। সকালবেলায় 9টার মধ্যে তো মেয়ে স্কুলের জন্য বেরিয়ে যায়। আর তারপরে গেছিলাম আজ একটু ওই জমিতে, তোমাদের তো দেখালাম একটুখানি জমিটা, ওই জমিতে কাজ চলছে এখন, ওখান থেকে দেখে তারপরে গেছিলাম বাজারে। মাছ বাজারের খুব বেশি তোমাদের সঙ্গে আজ আর শেয়ার করিনি, ইচ্ছে করেই শেয়ার করিনি, আগে একদিন তো শেয়ার করেছিলাম। তো এই মাছ টাছ সব নিয়ে এসেছি, এগুলো কাটা বাছা করবো, তারপরে রান্না করব। আর এখন তো বেজে গেছে 12:15, আজকে কত বেলা হবে তার ঠিক নেই। চারিদিকটা একসঙ্গে সামলাতে গেলে তো একটু লেট হবেই, তো আজ আমাদের সেটাই হয়েছে। তো এই যে মাছগুলো কাটতে বসেছি, মাছগুলো কেটে নিই, কী দিয়ে কিভাবে কি রান্না করলাম সবটাই তো রোজই শেয়ার করি, আজও শেয়ার করব। ব্লগগুলো আমার কেমন লাগছে তোমরা জানিও, আর এভাবেই সাপোর্ট করে যেও। দেখতে থেকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো মাছ কাটতে তো বসে গেছি, মাছগুলো কেটে নিই। আর খোলসে মাছ তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আজ তো শুক্রবার, সবকটা মাছই ভাবছি রান্না করব। কাল শনিবার, আর কালকের পর থেকে একদম পয়লা বৈশাখ অবধি, সংক্রান্তির দিন অবধি নিরামিষই চলবে, সেরকমই একটা আশা রয়েছে। পাড়ায় যেহেতু পুজো আচরা হচ্ছে সেই জন্য। তো এই দেখো চিংড়ি হবে, খোলসে মাছও হবে, সেই সঙ্গে এই যে বাটা মাছটাও হবে। তো কাটা বাছা সেরে নিই, তারপরে রান্না বান্না সেরে আবার আসছি। চিংড়ি মাছটা বসাবো। এখানে খোলসে মাছটা প্রায় হয়ে গেছে, আর এইখানে চিংড়ি মাছটা বসাবো। পেঁয়াজ ভাজা চলছে। এই দেখো চিংড়ি মাছটা তো তোমরা আগেই দেখে নিয়েছো। আর এই খোলসে মাছটা আজ আমি রান্না করেছি ডাঁটা দিয়ে আলু দিয়ে। এই দেখো কালারটা দেখো একদম হলুদ হলুদ দেখতে হয়েছে।
এখনও আর একটা রান্না এরপরে বাকি আছে, তারপরে কমপ্লিট হয়ে যাবে। রান্না বান্নাটা সেরে নিই তাহলে। মাছের ঝোলটা এখানে আমি নামিয়ে নিলাম, হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি চিংড়িটা। বড় গ্যাসটাই হলে তাপটা একটু ভালো লাগবে সেই জন্য। আর চিংড়িটা আজ রান্না হবে সর্ষে পোস্ত বাটা তো দেবই, সেই সঙ্গে দেবো এই দেখো দুধ। আজ নারকেল ছিল না, তাই আমুল দুধ দিয়েই রান্নাটা হচ্ছে। আর এদিকে আমি মশলাটাও করে রেখেছি, এই যে এখানে রয়েছে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা এগুলো বাটা, সঙ্গে আমি একটু রসুনও দিয়ে দিয়েছিলাম। আর এখানে রয়েছে মাছ আর একটু পেঁয়াজ কুচি। মাছগুলো দুটো পাশ আমি একটু উল্টে পাল্টে দিয়ে তারপরে দিয়ে দেবো মশলাটা, আর সবশেষে দিয়ে দেবো এই গোলানো দুধটা।
চিংড়ি মাছটা আমি কিভাবে রান্না করব তোমাদের একটু একটু বলে দিলাম। চিংড়ি মাছ রান্নার মতন সোজা রান্না মনে হয় আর কিছু হয় না। আমার চিংড়ি মাছ, ইলিশ মাছ এই ধরনের মাছগুলো বেশ ভালো লাগে খেতে। বাড়িতে আমার ছোটো মেয়ে অনেক রকম মাছ খায় না, তাই এখন ওই ধরনের মাছগুলো খুব একটা আনা হয় না। চিংড়ি মাছটা বরাবরই সবার প্রিয়, তাই চিংড়ি মাছটাই বেশিরভাগ আনা হয়। মাছটা তো আমি খুব বেশি ভাজিনি, মোটামুটি অল্প একটুই ভেজেছি। আর আজকের মাছগুলো দেখো কতটা বড়। এপাশ ওপাশ মাছগুলো উল্টে উল্টে পেঁয়াজের সঙ্গে আমি ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম যে মশলাটা করে রাখা ছিল মশলাটা। হালকা হাতে অল্প একটু নাড়াচাড়া দিয়ে দেব যে দুধটা আমি গুলে রেখেছিলাম সেই দুধটা। আমুল দুধের এই রান্নাগুলো অনেকটা টেস্ট হয়। অনেক সময় নারকেলের দুধ না থাকলে এইভাবে তোমরা রান্না করে দেখবে, খাওয়ার পরে আমাকে জানাবে কেমন লাগলো। কিছুটা পরে আমি দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি। সর্ষে পোস্ত যখন আমি বেটেছিলাম ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তাই ঝালের জন্য আর আলাদা করে লঙ্কা দিলাম না। এরপরে দিয়ে দেবো একটু গোটা কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে যে যার মতন করে খেতে পারবে। মাছের কালারটা তো দেখতে অনেকটা সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। পুরো রেডি করে নিই, তারপরে ফাইনাল লুকটা কেমন হয় তোমাদের দেখিয়ে দেবো।
সব শেষে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাছ ভেজে নিলাম, আমার এর সঙ্গে রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এইবার রান্নাঘরের পরিষ্কার করা, বাসন কোসন মাজা, তারপরে স্নান করা। চলো এইটুকু সেরে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে লাঞ্চের মেনু নিয়ে। চলে এসেছি দুপুরের লাঞ্চের মেনু নিয়ে। আজ কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে দেখো লঙ্কা পেঁয়াজ দিয়ে বাটা মাছ ভাজা। 4 পিস মাছই আনা হয়েছিল, এই 4 পিস আজকে ভাজা করে নিয়েছি লঙ্কা পেঁয়াজ দিয়ে। এরকম লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছ ভাজা তোমরা কারা কারা ভালোবাসো জানিও। আর এখানে রয়েছে দেখো ভেন্ডি ভাজা, শুধু ভেন্ডি ভাজা করেছি, এর মধ্যে পেঁয়াজ আর দিইনি। আর এখানে রয়েছে খোলসে মাছের ঝোল, এটা তো তোমাদের দেখিয়েছিলাম রান্না করতে করতে। ডাঁটা দিয়ে আলু দিয়ে খোলসে মাছের ঝোল রান্না হয়েছে। আর ফাইনালি দেখো এইখানে রয়েছে golda চিংড়ি মাছ।
গলদা চিংড়ি মাছের মালাইকারি মতোই করেছি, দেখতে কেমন হয়েছে দেখো। আর সেই সঙ্গে রয়েছে ভাত। তো এই আজকে দুপুরের মেনু, লাঞ্চের মেনু। আজকের লাঞ্চের মেনুটা কেমন হয়েছে জানিও।